Hello friends, welcome to my channel. আমি Adrija Roy. আজ আমরা চলে এসেছি বর্ধমানের কাছাকাছি একটি গ্রাম। এখানে আসার মূল কারণ বাংলার বিশেষ ও পুরো পুরাতন লোক উৎসব দেখার জন্য, যার নাম গাজন। এটা মূলত কৃষি সম্প্রদায়ের লোকেরা করে থাকে। এটার মূল কারণ শিবের কাছ থেকে ভালো ফসলের আশীর্বাদ চাওয়া। গাজন শব্দটি গর্জন বা গ্রামের মানুষ হিসাবে ব্যাখ্যা করা যায়। আমি এখানে বলতে চলেছি মূলত শ্মশান নাচের ব্যাপারে। আর এখানকার কিছু সত্য ঘটনা হয়তো আপনাদের গল্প মনে হতে পারে, কিন্তু এইগুলো সত্যি। শ্মশান নাচ শুনতেই কেমন অন্যরকম লাগছে। গাজন উৎসবের সময় সন্ন্যাসীরা শ্মশানে গিয়ে ভূত প্রেতদের নেমন্তন্ন করে আসে। গাজন উৎসবে শ্মশান নাচের মূল কারণ আকর্ষণ হলো কঙ্কালের নাচ বা শ্মশান বোলান বলা হয়। এখানকার দল হলো এই আশেপাশের গ্রামের মধ্যে সবথেকে বিখ্যাত এবং পাওয়ারফুল অভয় মণ্ডলের দল। পাওয়ারফুল বলতে আপনাদের তাহলে গল্পটাই বলি। একবার অন্য দলের লোক এসে আমাদেরকে আমাদের মহাদেবকে নিয়ে যেতে চেয়েছিল।
আমাদের বাবা তো ভোলে বাবা।
আমার
তাদের বাকি লোকেরা নাচ করছে, কিন্তু আরেকজন সে মহাদেবকে নিয়ে পালিয়ে যেতে চেয়েছিল। আর আমাদের অভয় দাদু সে জানতে পেরে আরও লোক নিয়ে তাকে মন্ত্র বলে বেঁধে দিয়েছিল। সে না নড়তে পারে না চড়তে পারে। আর আমাদের মহাদেব কেউ ফেরত নিয়ে নেয় আর তাদেরকে ক্ষমা চাওয়া করায় আমাদের বুড়ো শিবের কাছে। সেই দিন সারা রাত সে বাঁধা ছিল।
এটা হলো এই গ্রামের একটা অন্যতম ঘটনা।
তারপরের দিন সেই দল এসে না নিচে গেছে, তারপর সেই লোককে ছেড়েছে।